নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সোয়াবিনের অমলেট কারির রেসিপি। গরম গরম ভাতের সাথে এই একটি মাত্র রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। বড় থেকে ছোট সবাই চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। সোয়াবিনের অমলেট কারি বানানোর জন্য দেখুন এখানে আমি আশি গ্রাম মতো সোয়াবিন নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটি সসপ্যান বসিয়ে দিয়েছি আর তাতে পরিমাণ মতো জল দিয়ে দেখুন একে একে সোয়াবিনগুলো সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলো সসপ্যানের মধ্যে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সোয়াবিনগুলো চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে রান্না করে নেব। দেখুন সোয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর দেখতেই পাচ্ছেন সোয়াবিনগুলো ফুলে একদমই ডবল হয়ে গেছে। সোয়াবিনগুলো গরম জলে দু থেকে তিন মিনিট এইভাবেই রেখে দেব। দু থেকে তিন মিনিট রেখে দেওয়ার পর দেখুন ছান্তার সাহায্যে সোয়াবিনগুলো অন্য আরেকটি পাত্রে তুলে নিচ্ছি। অন্য আরেকটি পাত্রে ঠান্ডা জল রেখে সোয়াবিনগুলো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার সোয়াবিনগুলো এইভাবে নিকড়ে নিকড়ে ভালোভাবে জলটা ঝরিয়ে নেব, যাতে সোয়াবিনের মধ্যে একটুকু পরিমাণ জল না থাকে। এইভাবে চিপে চিপে জলটা পুরো নিকড়ে নিতে হবে। এইভাবে সোয়াবিন থেকে জলটা চিপে চিপে নিকড়ে নিলে সোয়াবিনের মধ্যে যে একটি গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। জল চেপে চেপে সমস্ত সোয়াবিন একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার সোয়াবিনগুলোর একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। সোয়াবিনগুলোর মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন আর সোয়াবিনের মধ্যে একটুকু পরিমাণ জল নেই। দেখুন একটি মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি আর তাতে সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিন দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য পরিমাণ জল দিয়েই স্মুথ পেস্ট বানিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারে একটু সামান্য ঘুরিয়ে নিলেই দেখতে পাবেন সোয়াবিনটা একদমই মাংসর কিমার মতো হয়ে যাবে। এই রকম একটি পেস্ট আপনারা বানিয়ে নেবেন। এবার সোয়াবিনের পেস্টটির মধ্যে একটি মিডিয়াম সাইজের আলু এইভাবে ম্যাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, যেটা ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন। সাথে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই ধনিয়া পাতা দিয়ে দেবেন।
তার সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে ফ্যাটানো টক দই। এই টক দইটা দিয়ে দিলে এর টেস্টটি খুবই সুন্দর আসে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটি চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটি হাতের সাহায্যেও করে নিতে পারেন। আমি একটি চামচের সাহায্যে সমস্ত উপকরণ ভালোভাবে সোয়াবিনের পেস্টটির সঙ্গে মিশিয়ে নিলাম। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে তাতে হাফ চামচ পরিমাণ কালো জিরে আর হাফ চামচ পরিমাণ হিং দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে রেখে প্রথমে ভালোভাবে আদাটা ভেজে নেবেন। আদা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো করে রাখবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনে জিরে গুঁড়ো, যেটা শুকনো খোলায় আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা সোয়াবিনের পেস্টটি এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে সোয়াবিনের পেস্টটি নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সোয়াবিন থেকে এক্সট্রা যে জল আছে সেটা শুকিয়ে যায়। ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে অনবরত খুন্তির সাহায্যে সোয়াবিনটা নাড়াচাড়া করে যেতে হবে। স্বাদ ব্যালেন্সের জন্য এখানে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। যে কোনো রকম নিরামিষ রান্নাতে সামান্য চিনি ব্যবহার করলে এই রান্নাটির টেস্ট খুবই ভালো লাগে। তো আমি এখানে চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন। চার থেকে পাঁচ মিনিট অনবরত নাড়াচাড়া করার ফলে দেখুন সোয়াবিন থেকে পুরো জলটাই একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে নেব। দেখুন সোয়াবিনের পুরটা একদমই রেডি হয়ে গেছে। এবার এই পুরটা একটি বাটিতে উঠিয়ে নেব। বাটিতে সোয়াবিনের পুরটা উঠিয়ে নিয়েছি। অন্যদিকে একটি পাত্রে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। দুই কাপ পরিমাণ ময়দার পরিবর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। অবশ্যই এই পরিমাণটা ঠিকঠাক করে দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে, দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি এতটাই টেস্টি হয়, সবাই দেখবেন খুবই পছন্দ করবে। বাড়ির ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। ময়নটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়ে একটি স্মুথ do বানিয়ে নেব।
দেখুন, একটি নরম ডো বানিয়ে নিয়েছি। এবার এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা আপনাদের সাইজ মতো ছোট ছোট করে লেচি কেটে নেবেন। দেখুন, আমি এখানে সাতটা লেচি কেটে নিয়েছি। অন্যদিকে এবার লেচিগুলো বেলে নেব, তার জন্য বেলুন চাকির মধ্যে দেখুন সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে নিয়েছি। আর লেচিটা ভালোভাবে গোল করে নিয়ে লেচির মধ্যে ভালোভাবে ময়দা লাগিয়ে নিয়েছি। ময়দা লাগিয়ে নেওয়ার পর দেখুন ভালোভাবে গোল গোল করে বেলে নিতে হবে। বেশি মোটা বেলবো না, একটু পাতলা করেই বেলে নেব। এইভাবে পাতলা পাতলা করে বেলে নিলে অমলেটগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন, একটু পাতলা করে বড় সাইজে রুটির আকারে বেলে নিয়েছি। চেষ্টা করবেন এই রকম গোল করে বেলে নেয়ার জন্য। এবার যে রুটির আকারে বেলে নিয়েছিলাম তার মাঝখানটাতে দেখুন এক চামচ পরিমাণে সোয়াবিনের যে পুরটা বানিয়েছি সেই পুরটা দিয়ে দিলাম। সোয়াবিনের পুরটা দিয়ে দেওয়ার পর একটি বাটিতে সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি। আর দেখুন এইভাবে জলটা রুটিটার চারপাশে লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগিয়ে নিলে যখন আপনারা মুড়বেন তখন একটুকুও কিন্তু খুলে যাবে না। এবার দুপাশটা খুব ভালো করে ভাঁজ করে নেব। এক পিঠটা ভাঁজ করে নেয়ার পর এর ওপরও দেখুন জল লাগিয়ে নিলাম, দিয়ে অপর পাশটা দিয়ে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এবার দুদিকটাও সামান্য সামান্য পরিমাণ জল দিয়ে এইভাবে মুড়ে নেব। এটা ঠিক বলে আমি বোঝাতে পারবো না, আপনারা একটু দেখলেই এই কাজটি আপনারা অনায়াসেই করে ফেলতে পারবেন। দেখুন অমলেটের মতো বানিয়ে নিয়েছি। জল দেওয়ার কারণে এই ভাঁজগুলো খুব সুন্দরভাবে আটকে থাকবে, একটুও খুলবে না। একটি সোয়াবিনের অমলেট বানিয়ে নিয়েছি। এবার বাকি সব সোয়াবিনের অমলেটগুলো বানিয়ে নেব। এই অমলেটগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু অনেক অনেক বেশি টেস্টি হয়। একবার হলেও এইভাবে নিরামিষ পদ্ধতিতে সোয়াবিনের অমলেট কারি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এর বোঝার সুবিধার্থে আমি আরও একটি অমলেট বানিয়ে দেখাচ্ছি। ওই একই পদ্ধতিতে একটু বড় করে রুটির মতো বেলে নিতে হবে, আর তাতে দেখুন সোয়াবিনের পুরটা লাগিয়ে চারপাশে জল লাগিয়ে দিতে হবে আর এইভাবে মুড়ে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে সোয়াবিনের অমলেট। এখন এখানে আমি আটটা মতো সোয়াবিনের অমলেট বানিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে অমলেটগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে অমলেটগুলো ভালোভাবে এপিট ওপিট করে উল্টে ভেজে নেব।
যখন এক পিঠটা হয়ে যাবে অপর পিঠটাও এইভাবে উল্টে নিতে হবে। উল্টে পাল্টে লাল লাল করে অমলেটগুলো ভেজে নিতে হবে। এই অমলেটগুলো আপনারা চায়ের সাথেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। এই অমলেটগুলো ভাজার সময় কোনো মতেই গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে রাখলে চলবে না, লো ফ্লেমেই এই অমলেটগুলো ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের অমলেটগুলো ভাজা হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাচের অমলেটগুলো দিয়ে দেব। এইভাবে দুটো দুটো করে সমস্ত অমলেটগুলো ভেজে নেব। অমলেট বানিয়েছিলাম, তার মধ্যে তিনটে আমরা শুধু চা দিয়েই খেয়ে নিয়েছিলাম, আর এই পাঁচটা অমলেট দিয়ে বানিয়েছিলাম অমলেট কারি। এই অমলেটগুলোর বাইরেটা হয় খুবই মুচমুচে আর ভেতরটা সোয়াবিনের পুরে ঠাসা, খেতে কিন্তু খুবই লোভনীয় হয়। এইভাবে প্রত্যেকটা অমলেট এক এক করে ভেজে ফিরে আসছি। বাকি অমলেটগুলো ভাজার সঙ্গে সঙ্গেই খাওয়া হয়ে গিয়েছিল। এবার একটি মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি একটি মিডিয়াম সাইজের টমেটো, এক চামচ জিরে আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। যে তেলে অমলেটগুলো ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে, একটি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ। ফোড়নটা প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে যে মশলার পেস্টটি বানিয়েছিলাম সেই পেস্টটি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে আদা বাটা। দিয়ে মশলাটা প্রথমে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণে ধনে জিরে গুঁড়ো। দিয়ে সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই দেবেন, দেখবেন এই রান্নাটির টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে গেছে। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, যে কোনো রান্নার ক্ষেত্রে গরম জল ব্যবহার করলে সেই রান্নাটির টেস্ট দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটতে শুরু হয়ে গেলে এর মধ্যে এক এক করে সোয়াবিনের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভিটা আপনারা কেমন রাখবেন সেই পরিমাণে জলটা দিয়ে দেবেন। দেখুন পাঁচটা সোয়াবিনের অমলেট দিয়ে দিলাম আর বাকিগুলো চায়ের সাথে নাস্তা হিসাবেই খাওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম হাই করে রেখে দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। সোয়াবিনের অমলেট কারি একেবারেই রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে একবার হলেও সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই অমলেট কারি বানিয়ে দেখুন। কেউ বুঝতেই পারবে না যে এটা আপনারা সোয়াবিন দিয়ে বানিয়েছেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি অবশ্যই হাইপ করে দেবেন। নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।